আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা যেই লেসনটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে 1.3.8, অর্থাৎ অধ্যায় 1-এর 3.8 লেসনটি নিয়ে আজকে আলোচনা করব। এর আগে আমরা প্রত্যেকটি লেসন নিয়ে ধারাবাহিক আলোচনা করে আসছি, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের নতুন কারিকুলামে নির্মিত যে পাঠ্যপুস্তক, ওই পাঠ্যপুস্তক নিয়ে মূলত কি করে যাচ্ছি, ক্লাস দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এখানে যে লেসনটি আছে এই লেসনটির মধ্যে বলা হয়েছে read the poem again, কবিতাটা আবার পড়ো। কোন কবিতাটা? আমরা এর আগে যে কবিতাটা পড়েছিলাম তোমাদের বইতে, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, হয়তো দেখলে চিনবে। দেখো, I wandered lonely as a cloud, এই কবিতাটার কথা বলছে যে এই কবিতাটা কি করো, আবার একবার পড়ো। এরপরে বলছে and in pairs or groups identify the similes used in the poem, যে গ্রুপে গ্রুপে অথবা দলে দলে দলবদ্ধ হয়ে তোমার এই কবিতাটার ভিতরে যে মিলগুলো রয়েছে, যে মিলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কি করো, শনাক্ত করো। ফাইনালি অবশেষে share your answer with the class, তুমি যেটা বের করবে, যে সিমিলাসগুলো ব্যবহার করবে, বের করবে, সেটা তুমি ক্লাসে সবার কাছে ছড়িয়ে দাও। Also mention the patterns you have used to compare the two things or persons and why dash similes are used here. এখানে বলা হয়েছে যে এছাড়াও এই কবিতাটার ভিতরে দুটি জিনিস কিংবা ব্যক্তির তুলনা করার কথা বলা হয়েছে। এই তুলনার মাধ্যমে যে প্যাটার্নটা ব্যবহার করা হবে, এটা কেন ব্যবহার করা হলো এবং এটা ব্যবহার করতে গিয়ে কি কি কাজ করা হয়েছে সেটা তুমি বর্ণনা করতে হবে তোমার ক্লাসে, এটা অবশ্যই বর্ণনা করতে হবে। এটা হচ্ছে প্যাটার্ন, ঠিক আছে, এটা হচ্ছে প্যাটার্ন। এই প্যাটার্নে দুটো ঘর থাকবে, 1 2 দিয়ে দুটো ঘর দেওয়া আছে। প্রথম ঘরে লেখা আছে ক্যারেক্টার্স ডেসক্রাইবড, অর্থাৎ যে বৈশিষ্ট্যগুলো দেওয়া থাকবে সেটা বর্ণনাটা এই প্রথম ঘরে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে এই বৈশিষ্ট্যগুলো দিয়ে কার সাথে তুলনা করা হচ্ছে, বৈশিষ্ট্যগুলো কার সাথে মূলত তুলনা বোঝাচ্ছে সেটা দ্বিতীয় ঘরে থাকবে। কম্পেয়ার টু অর্থাৎ তুলনা করা, কিসের সাথে তুলনা করা হচ্ছে। এরপর হচ্ছে সিমিলাস, অর্থাৎ মিলটা কি আছে, কিসের মতো, ঠিক আছে। সিমিলি অর্থ মানে কিসের মতো, কিসের সাথে তুলনা করা হচ্ছে সেটা। আর your sentence, তুমি ওই যে তোমার ইয়াটা থাকবে, অর্থাৎ ক্যারেক্টার্স, কম্পেয়ার এবং সিমিলি, এই তিনটা ওয়ার্ড বা ফ্রেজ নিয়ে তুমি যে সেন্টেন্সটা তৈরি করবে অবশ্যই সেটা তুমি নিজে তৈরি করবে, ঠিক আছে। নিজে তৈরি করে মানে এই ঘরটাতে লিখতে হবে। এরপর হচ্ছে প্যাটার্ন you have used, অর্থাৎ তুমি যে সেন্টেন্সটা লিখেছ সেটা কোন প্যাটার্নে লিখেছ কোন প্যাটার্নে লিখেছো বা কোনটা মিল আছে, সিমিলি কোনটা আছে সেটা তুমি এই ঘরটার মধ্যে লিখবে। এরপর হচ্ছে reason to use the simile, তুমি যে সিমিলিটা ইউজ করছো এই প্যাটার্ন ঘরটার ভিতরে, এটা কারণটাকে কেন তৈরি করেছো, সিমিলিটা তুমি কেন দিয়েছো, কেন লিখেছো, এটা অন্যটাও তো দিতে পারতে, এটা কেন দিয়েছো, মানে যেটা দিবে সেটা কেন দিলে, এই বিষয়টা তুমি সর্বশেষ যে ঘরটা রয়েছে সেটা তো তুমি লিখবে। তাহলে আমরা উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে লিখতে হবে। এটা হচ্ছে উত্তর। আর সে সাথে আরেকবার একটা কথা বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী যে কোনো লেসন দেওয়া মাত্র সেটার নোটিফিকেশন তুমি পাও। তো আজকে আমরা কোন লেসন নিয়ে আলোচনা করছি আর একটু স্মরণ করে দিই, 1.3.8, ঠিক আছে, অবশ্যই ইউনিট ওয়ানের, ঠিক আছে। প্রথমে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যেমন পয়েট হিমসেলফ, অর্থাৎ এখানে মেন ক্যারেক্টার হচ্ছে পয়েট, পয়েট অর্থাৎ কবি নিজেই প্রথম ক্যারেক্টার। তো উনি যে বিষয়টা নিয়ে কম্পেয়ার করেছেন, অর্থাৎ নিজেকে যে বিষয়টা নিয়ে কম্পেয়ার করেছেন সেটা হচ্ছে ক্লাউড। দ্বিতীয় করে কম্পেয়ার, ক্লাউড মানে মেঘের সাথে উনি কি করেছেন, নিজেকে কম্পেয়ার করেছেন, তুলনা করেছেন। কিসের মতো? মেঘের মতো। এই যে সিমিলি, এই মতো শব্দটা, ইংলিশ শব্দটা হচ্ছে অ্যাজ, অথবা লাইকও এখানে দিতে পারতেন উনি, কিন্তু উনি লাইক ব্যবহার না করে যেটা সুইটেবল সেটাই ব্যবহার করেছেন, অ্যাজটা, ঠিক আছে। তো কিসের মতো তুলনা করেছেন? মেঘের মতো। এই মতর জন্য অ্যাজটা ইউজ করা হয়েছে। এরপর হচ্ছে তুমি যে সেন্টেন্সটা লিখবে এই তিনটা ঘর থেকে কথাটা উল্লেখ করে, যেমন the poet wandered aimlessly as cloud. Aimlessly শব্দটার অর্থ হচ্ছে উদ্দেশ্যহীনভাবে, উদ্দেশ্যহীনভাবে, যে কবি মেঘের মতো উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করছিলেন এদিক সেদিক, ঠিক আছে, এটা বোঝাচ্ছে, এটা তোমার সেন্টেন্স। এরপরে প্যাটার্ন you have used, এখানে কি প্যাটার্নে তৈরি করলা তুমি? এস দিয়ে, এস দিয়ে তুমি প্যাটার্নটা মূলত কমপ্লিট করলে, কিসের মতো? এস, এই এসটা দিয়ে তৈরি করলে। এরপর হচ্ছে কারণটাকে তুমি এসটা কেন ব্যবহার করলে, এখানে কারণটা হলো এই উপর দিয়ে লিখলো যে reason to use the simile, অর্থাৎ এই এসটা তুমি কেন ব্যবহার করলে সেটা তুমি বর্ণনা করো, এখানে লিখো। এরপর তুমি আমরা যেটা লিখলাম সেটা হচ্ছে describe the poet roaming as cloud, যে কবি বর্ণনা করেছেন বা কবি বর্ণনা করেন তোমার মেঘের মতো কি করেন, ঘোরাঘুরি করেন। কবি বলেছেন যে উনি মেঘের মতো কি ঘোরাঘুরি করেন উদ্দেশ্যহীনভাবে। এই কথাটা মূলত সর্বশেষ ঘরে লিখে দিবে কারণ হিসাবে। কারণটা কেন, কিসের মতো, এই মতটা কোথা থেকে আসছে, কেন আসছে, সেটার সংক্ষেপে উনি এই কথাটা বলেছেন, ঠিক আছে। এটা তুমি লিখে দিতে পারো সর্বশেষ ঘরে। এরপর হচ্ছে 2 নম্বর। 2 নম্বর বলা হচ্ছে ব্রাইট ড্যাফোডিলস, উজ্জ্বল নক্ষত্র যেগুলো রয়েছে, ড্যাফোডিলগুলোর যে মানে আলোকিত যে ড্যাফোডিলগুলো রয়েছে সেটা, এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য। এটাকে নিয়ে আমরা কি করব, কম্পেয়ার করব। আর ড্যাফোডিলগুলো কিসের সাথে কম্পেয়ার করা হলো, তারার সাথে। তারার সাথে মূলত ড্যাফোডিলগুলো কম্পেয়ার করা হয়েছে যে তারার মতো উজ্জ্বল কি ড্যাফোডিলসগুলো, ঠিক আছে। এরপরে এই মতটা যে বললাম, এই মতটা মূলত অর্থটা প্রকাশ পেয়েছে যে কিসের মতো, তারার মতো। এই তারার মতো কথাটা বলতেই সিমিলি হিসাবে আমরা এস ব্যবহার করেছি, ঠিক আছে, সেম আগেরটার মতো। তো এখন কি বলা যাবে যে ব্রাইট ড্যাফোডিলস স্টার এস, এভাবে তিনটা করে তিনটা শব্দ দিয়ে আমরা পুরো বাক্যের যে মূল কথাটা সেটা আমরা বললাম। এরপরে নিজের সেন্টেন্সটা তুমি লিখো, যেমন the daffodils are looking bright as star, মানে এই তিনটা কথাকে তুমি কি করবে, নিজের মতো করে একটা সেন্টেন্স লিখে এখানে প্রকাশ করবে। এটা হচ্ছে তোমার সেন্টেন্স, ঠিক আছে। এই কথাটা বলা হয়েছে যে your sentence, অর্থাৎ যে এই তিনটা গড়ের শব্দ দিয়েই ফ্রেজ দিয়ে তুমি এখানে একটা বাক্য তৈরি করো। তো আমরা কি করলাম, তৈরি করলাম the daffodils are looking bright as star, যে ড্যাফোডিলগুলোকে দেখতে কিসের মতো, উজ্জ্বল তারার মতো, ঠিক আছে, দেখাচ্ছে, এটা তৈরি করলাম। এরপরে এই যে এখানে অ্যাজ আছে, আবার প্যাটার্ন হিসাবে আমরা অ্যাজ ইউজ করলাম। এখন এই অ্যাজটা কেন তৈরি করলাম বা কেন লিখলাম, এটা এখানে কারণ হিসাবে তুলে দিলাম। যেমন describe the brightness of daffodils, যে ড্যাফোডিলের যে উজ্জ্বলতা সেটা প্রকাশ করার জন্যই মূলত কি এই অ্যাজটা ব্যবহার করা হয়েছে। আমি কিভাবে প্রকাশ করব, মতো দিয়ে প্রকাশ করব। কিসের মতো, স্টারের মতো, তারার মতো। এই কথার মনে যেমন ড্যাফোডিলগুলো উজ্জ্বল, এই কথাটা কিন্তু পরিপূর্ণ অর্থ প্রকাশ পায়নি বা সেন্টেন্সের ভাবটাও কিন্তু প্রকাশ পায়নি। যদি আমি এটা বলি যে ড্যাফোডিলগুলো উজ্জ্বল তারার মতো, তাহলে পরিপূর্ণ অর্থ প্রকাশ পেয়েছে। এই জন্য মূলত অ্যাজটা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানে ইয়া হিসাবে, ওয়ার্ড হিসাবে এখানে ব্যবহৃত হয়েছে। তো এটা হচ্ছে আমাদের আজকের লেসনের মূল প্রতিপাদ্য বিষয় বা মূল কথা। আশা করি তোমরা এই দুটো সেন্টেন্সের মাধ্যমে বা এই দুটো সেন্টেন্স দিয়ে আমরা যে যে কাজ করলাম তোমরা নিশ্চয় অবশ্যই বুঝতে পেরেছ। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, ঠিক আছে। আর পরবর্তীতে আমরা আরেকটি লেসন নিয়ে অবশ্যই হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে করে নোটিফিকেশন তুমি পাও। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।